না, রেজিস্ট্রেশন করা লাগে না।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে একটা ট্যাটু করা আছে। এই ট্যাটুটা আমরা লেজার মেশিন দ্বারা রিমুভ করে দিব। আপনারা দেখতে পাবেন এই ট্যাটু আমরা কিভাবে লেজার মেশিন দ্বারা রিমুভ করে থাকি। তো
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
ওই জন্য আপনি একটু জুম করে কাছে নেন, সমস্যা নেই। হ্যাঁ, আরেকটু দূরে নিলেন। হ্যাঁ, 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 হ্যাঁ। আপনার সেভ করে দেন। আবার করেন, সমস্যা নেই।
পোড়ার গন্ধ উঠে গেছে।
না পড়লে শালা যাবে না। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে ট্যাটু আমি দুইটা লেন্স ব্যবহার করলাম, এবারে তিনটা লেন্স ব্যবহার হচ্ছে। এভাবে ট্যাটুটা আমরা একেবারে রিমুভ করে থাকি। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
আমার আসলে বাংলা ভিডিও করতে।
মেশিন সেট করাই কাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে ট্যাটু রিমুভ করানো হচ্ছে। এই লাইনার ট্যাটুগুলো এভাবে এক সেশনেই মোটামুটি রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
কাছে আসে, কাছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে ট্যাটু রিমুভ করানো হচ্ছে। এটা CO2 laser machine দ্বারা রিমুভ করে দিতেছি। এটা লাইনার ট্যাটু, এটা তিনটা লেন্স ইউজ করানো হলো এখানে। এভাবে ট্যাটুটা রিমুভ করলে মোটামুটি একবারে রিমুভ হয়ে যায়।
ওকে। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে ট্যাটু যেটা ছিল রিমুভ করানো হয়ে গেল। আপনাদের যাদের ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। আমাদের এই যে ঠিকানা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। এখানে ট্যাটু রিমুভ করানো হয়। এছাড়া মুখের দাগ, তিল, আঁচিল, ঠোঁটের কালো দাগ, এগুলো রিমুভ করানো হয়, কাটার দাগ রিমুভ করানো হয়। আপনারা যোগাযোগ করবেন আমাদের এখানে ছোটন ট্যাটু লেজার পার্লারে।